এ ভোলা, মাছ মারতে যাবি না? হ্যাঁ কাকা, যাব। কি রে ভোলা, এই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি আয়। দাঁড়াও কাকা, আমি লাইটটা নিয়ে আসছি। আরে তাড়াতাড়ি আয়। হ্যাঁ, আমার হয়েছে, এবার চলো। এ কি কাকা, এই বৃষ্টির মধ্যে আহ, তুমি এইভাবে ভূতের মতো চাদর গায়ে জড়িয়ে আছো কেন? আমার খুব শীত লাগছে তো তাই। <laughs> এই গরমের সময় তারপরও আবার বৃষ্টিতে ভিজছো আর বলছো শীত লাগছে? আরে এত হাসিস না, দ্রুত চল, আজ অনেক মাছ মারতে হবে। কিন্তু কাকা, আজ কোথায় মাছ ধরবে? রায়বাড়ির পাশে যে মাঠটা আছে ওখানেই মাছ ধরবো, চল। বলো কি কাকা, এই রাতের বেলায় রায়বাড়ির পাশের মাঠে? ওখানে শুনেছি অনেক ভয় আছে। তাই নাকি? তো চ চ, আজ ওখান থেকেই মাছ ধরবো। ঠিক আছে, তুমি যেহেতু সাথে আছো সেহেতু ভয় কিসের? কাকা, আমার খুব ভয় করছে, আমি মাছ মারবো না। কাকা এখানে আসলেই গায়ের মধ্যে শিরশির করে ওঠে। কাকা, কাকা গেলে কোথায়? কাকা! আরে আমি এই দিকে, আয় আয়, এদিকে আয়। কাকা কোথায় তুমি? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না। আরে আয় আয়, আরেকটু সামনে আয়, এই দিকে আমি, তাড়াতাড়ি আয়। হে কি কাকা, তুমি কোথায় গেলে? হে কি কাকা, তো তো তোমার ক- ক- কণ্ঠ উম, মেয়েদের মতো হ- হলো কি করে? আর তোমাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
এই তো আমি তোর পেছনে, তাকিয়ে দেখ।
কা- কা- কাকা কো- কোথায় গেলে? এখানেই তো ছিলে।
কিরে, আমি তোর পেছনে দাঁড়িয়ে আছি।
ওরে বাবা রে, এ কি? এ কে- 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 কে তুমি? কে- কে তুমি?
কিরে ভোলা, মাছ ধরবি না? আজ তোকে সারা জীবনের জন্য মাছ ধরা শিখিয়ে দিচ্ছি।
না না, আমাকে ছেড়ে দাও, আমি আর মাছ ধরতে আসবো না, ছেড়ে দাও আমাকে। না। না।
দাদা, দেখো দেখো, ওখানে কাউকে দেখা যাচ্ছে। আরে তাই তো, আরে ওটা ভোলা না? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। চলো তো এগিয়ে গিয়ে দেখি। এই কানাই, এ দ্রুত ভোলার বাড়িতে খবর দে রে। ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি যাচ্ছি এক্ষুনি। এ কি, এই গ্রামের সবাই এখানে কি করছে না? আর এটা কার লাশ? এটা এটা আমাদের গ্রামের ভোলার লাশ। একে দেখে তো মনে হচ্ছে কেউ ওকে হত্যা করেছে। হ্যাঁ, আমরা সকালে মাঠে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, হঠাৎ চোখ পড়ে ওই জমিটার দিকে, দেখি ভোলার মৃতদেহ পড়ে আছে। তা পুলিশে খবর দেওয়া হয়নি? বাবু, এটা কোনো মানুষ খুন করে নাই। মানুষ খুন করলে তো তাকে শাস্তি দেওয়া যায়, কিন্তু আত্মা খুন করলে তাকে ধরবেন কেমন করে? আত্মা? কি বলছেন এসব? আপনারাও না গ্রামের মানুষ, এখনো ভূত আত্মা এসব বিশ্বাস করেন? আর হ্যাঁ শুনুন, এখনই এই মৃত লোকটিকে নিয়ে চলে যান। আমি সত্যি বলছি বাবু, আমি সত্যি বলছি, ও ফিরে এসেছে, ও ফিরে এসেছে, ও কাউকে বাঁচতে দেবে না, এই গ্রামের সকলকে শেষ করে ফেলবে। এই এই চলো চলো সবাই।
ও কাউকে বাঁচতে দিবে না। কার কথা বলছেন উনি?
আমিও জানি না। আচ্ছা চলো চলো, ভেতরে যাওয়া যাক।
ঠিক আছে, চলো।
অনেকদিন পর আজকে আমি গ্রামের বাড়িতে বেড়াতে আসলাম। এসে যা দেখলাম তা আমি মোটেও আশা করছিলাম না। কতদিন বাদে এই রায়বাড়িতে আসা হলো। আসলে আমি ভূত প্রেত বলে বিশ্বাস করি না, আর ভূত বলে কিছু যে আছে সেটা আমার মনে হয় না। মল্লিকাকে নিয়ে গ্রামের বাড়িতে আসা হয়েছে। বাড়ির মধ্যে ঢোকবার সাথে সাথে সেই যে বৃষ্টি শুরু হয়েছে তা আর থামবার কোনো নামই নেই দেখছি। কিন্তু ভাবছি ভোলার মৃত্যুর কথা, আমাদের এই রায়বাড়ির পাশে কে ওকে এইভাবে হত্যা করলো, এসব কথাই ভাবছিলাম। এমন সময় পেছন থেকে মল্লিকা এসে বলে উঠল,
কি গো, এমন করে বাহিরে কি দেখছো?
না, তেমন কিছু না, ওই বৃষ্টি হচ্ছে তাই দেখছি।
হুম, তাই বুঝি। কিন্তু তোমার মুখ দেখে তো মনে হচ্ছে তুমি কোনো কিছু নিয়ে চিন্তা করছো।
আহ, কই না তো, তেমন কিছু ভাবছি না।
না, তুমি মনে হচ্ছে কিছু ভাবছো। সত্যি বলো তো, কি ভাবছো?
ভাবছি সকালে ভোলার মৃত্যুর কথা। ওকে কে মারলো?
হয়তো কারোর সাথে শত্রুতা ছিল, সুযোগ পেয়েছে মেরে দিয়েছে।
হুম, আমিও সেটাই ভাবছি। আচ্ছা, তুমি কি কিছু খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, তুমি তো খেলে না।
আমার ক্ষুধা নেই বুঝলে। আচ্ছা, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি একটু পরে শুচ্ছি।
আচ্ছা।
আমি আবার রাতের বৃষ্টি দেখতে শুরু করলাম। অন্ধকার রাত, আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুতের আলোয় বেশ অনেকটা দূর খুব ভালোভাবে পরিষ্কার দেখা যাচ্ছিল। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছিল। ঠান্ডা বাতাসে দু চোখে ঘুম চলে আসলো আমার। পাশে থাকা বিছানায় শুয়ে পড়বার সাথে সাথেই গভীর ঘুমে তলিয়ে যাই। হঠাৎ মধ্যরাতে বিকট বজ্রপাতের শব্দে আমার ঘুম ভেঙে যায়। জানালার দিকে তাকিয়ে দেখি তখন বৃষ্টি হচ্ছে। ঠান্ডা বাতাসের কারণে বেশ শীত শীত লাগছিল। বিছানা থেকে নেমে জানালা বন্ধ করতে যাই। জানালা বন্ধ করব এমন সময় একটা নূপুরের আওয়াজ কানে ভেসে আসছিল। এ কি, এত রাতে নূপুরের আওয়াজ? তারপর আবার বাইরে থেকে আসছে মনে হচ্ছে। তাহলে বাইরে কি কেউ আছে? এই বলে আমি যখন বাইরের দিকে তাকাই তখন দেখি মল্লিকা বৃষ্টির মধ্য দিয়ে হেঁটে মাঠের দিকে যাচ্ছে। এ কি, মল্লিকা? ও বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছে? মল্লিকা, মল্লিকা, এ, কোথায় যাচ্ছ মল্লিকা? মল্লিকা আমার কোনো কথায় সাড়া দিল না। আমি সাথে সাথে ঘর থেকে বের হয়ে মল্লিকার পেছন পেছন হাঁটতে থাকি আর মল্লিকাকে ডাকতে থাকি, কিন্তু মল্লিকা আমার কোনো কথায় সাড়া দিচ্ছিল না। সামনের দিকে হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। কিছু দূর আসবার পর হঠাৎ দেখি মল্লিকা আমার সামনে নেই। হে কি, মল্লিকা গেল কোথায়? ও তো এদিকেই আসলো। মল্লিকা, মল্লিকা, কোথায় গেলে তুমি? আমি এদিক ওদিক খুঁজলাম।